বন্ধুরা, গতকাল কুড়ি আট দু হাজার পঁচিশ তারিখে আমার মেম্বার বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত পুরস্কার পড়েছে দেখুন। এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সব বড় পুরস্কার পড়েছে। এই দেখুন, ওয়ান পিএমে পড়েছে, দেখুন দুই মাথা আটষট্টি কুড়ি। এই দুই মাথা আর আটষট্টি কুড়ি কী করে পড়লো এটাও আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। যারা মেম্বার তারা জানে, যারা মেম্বার হয়নি তারা জানেন না। তবে দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম আছে, এই ব্যাক নাম্বারের ওপরে লুকিয়ে আছে লাস্টের দুটো সংখ্যা কী হবে, মেম্বার হলে বলে দেবো। তাহলে দেখুন ওয়ান পিএম এক কোটি, এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা, আটটা সাড়ে চারশো। দেখুন আটটা সাড়ে চারশো, এক দুই তিন চার, চারটে আড়াইশো। সিক্স পিএমে দেখুন এক দুই তিন চার, চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আর সাতটা, সাতটা আর এপারে আছে একটা আটটা, দেখুন সাড়ে চারশো সিক্স পিএম। আর আড়াইশো দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আড়াইশো, দেখুন সাতটা আটটা, এপার আর একটা আড়াইশো আছে। এই দেখুন এতগুলো ওয়ান পিএম, এটা সিক্স পিএম আর উপরেরটা ওয়ান পিএম, এতগুলো খেলেছে কালকে ওয়ান পিএম সিক্স পিএম। আর এইট পিএমে দেখুন কুড়ি আট দু হাজার পঁচিশ এইট পিএম। দেখুন এই কটা টার্গেট নাম্বার দেওয়া ছিল এই এপারে দেখুন এই এই কটা টার্গেট নাম্বার, এই গোল রাউন্ডগুলো প্রাইস পড়েছে এইট পিএমে। দেখুন ন হাজার কটা, ন হাজার এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চারটে সাড়ে চারশো আর তিনটে আড়াইশো পড়েছে এইট পিএম। অতএব বন্ধুরা, যদি আপনারা মেম্বার হতে চান তাহলে আপনারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M এবং কীভাবে বড় প্রাইজ ধরবেন দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, আপনারা যদি টার্গেট নাম্বার কীভাবে তৈরি করে আপনারা যদি শিখতে চান, আপনারাও টার্গেট নাম্বার তৈরি করতে পারবেন, তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।